দর্শক, স্বাগত জানাচ্ছি দেশ ও দেশের বাইরের আজকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে 100 সেকেন্ডস ইনফোতে, পাওয়ার্ড বাই লক্ষ্য নিউজ প্রেজেন্টেশন একাডেমি। সঙ্গে আছে আমি রায়হান উদ্দিন। মাত্র 17 মিনিটেই পাশ হয়ে গেল 15 তলা ভবনের নকশা, তাও আবার রাজধানী উত্তরায় জলাশয়ের উপর। অবিশ্বাস্য এমন ঘটনা ঘটেছে রাজুকের সার্ভার হ্যাক করার মাধ্যমে। এর সঙ্গে জড়িত থাকার দায়ে মতিঝিলের এক ফটোকপি দোকানের দুই কর্মচারীকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। এ ব্যাপারে আয়োজিত সংবাদ সম্মেলনে চাঞ্চল্যকর ঘটনার বিস্তারিত তুলে ধরেন কর্মকর্তারা। এবার আন্তর্জাতিক। গাজায় আগ্রাসনের জেরে ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্য চুক্তি পর্যালোচনার ঘোষণা দেয় বড় ধরনের আর্থিক সংকটের শঙ্কায় ইসরায়েল। তেল আবিবের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদারি ইইউ। তারা মুখ ফিরিয়ে নিলে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়বে তেল আবিব। এমনকি অর্থনীতিতে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। বলা হচ্ছে, মিত্রদের বাণিজ্য নিষেধাজ্ঞা এড়াতে গাজায় ত্রাণ প্রবেশ ইস্যুতে এখন নমনীয়তা দেখাতে বাধ্য হচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এবারে খেলার সংবাদ। ক্লাব বিশ্বকাপ খেলে রিয়াল মাদ্রিদ ছাড়ার ঘোষণা দিলেন দলটির নির্ভরযোগ্য মিডফিল্ডার লুকা মডরিচ। তার আগেই শনিবার লা লিগার রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ঘরের মাঠেই শেষবারের মতো নামতে যাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন মডরিচ। ক্লাবটির সাথে 13 বছরের পথ চলায় দলীয় ব্যক্তিগত বহু অর্জনের সাক্ষী হয়েছেন এই মিডফিল্ডার। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী 100 সেকেন্ডস ইনফো দেখতে চোখ রাখুন লক্ষ্যের অফিসিয়াল ফেসবুক পেজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী 100 সেকেন্ডস ইনফো দেখতে চোখ রাখুন লক্ষ্যের অফিসিয়াল ফেসবুক পেজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।